শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আবারও চলে এসেছি তো ঘরের বাসি কাজকর্ম না সারার জন্য। তো এসছি, তো দেখো প্রথমে আগে না ঘর দৌড় উঠোনটা আমি আগে ঝাঁট দিয়ে নিয়েছি, আর এখন দেখো ঘর মোছার পালা। তো আমি প্রথম না এই যে লাঠিটাতে ঘরটা মুছছিলাম, কিন্তু এটা আমার বৌদি বলছে যে দাও আমি মুছে দিচ্ছি, হাত দিয়ে তাড়াতাড়ি হবে, কিন্তু আমার তো পক্ষে সম্ভব না, আমি এভাবেই লাঠি দিয়ে মুছলে যেন আমার সুবিধা হয়। আর উনি রোগা সোগা মানুষ আছে, ওনার পক্ষে মানে বসে বসে এভাবে মুছতে কতক্ষণ লাগবে, কিন্তু আমার তো কষ্ট হবে বলো। এর জন্য না আমি এভাবে লাঠির মধ্যে দিয়ে না ঘরটা মুছছিলাম, উনি আমাকে হেল্প করে দিল। তো দেখো এখন আমি লাঠিটা না ওই পুকুর থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসে আর জলটা নিগড়াচ্ছিলাম, আর এই বাছুরটা না পিছন দিকে এভাবে ঘুতিয়ে নিচ্ছে, মানে হঠাৎ তুমি দাঁড়িয়ে থাকবে পিছন দিকে হঠাৎ কখন এসে যে এভাবে ধাক্কা দিয়ে দেবে তুমি বুঝতেই পারবে না। আর এখন দেখো ওকে একটু মানে ভয় দেখালাম বাড়িটা দিয়ে, ওকে তো খুব জোরে মানে মারিনি, এমনি হালকা ধরনের যাতে ও মানে ভয় পেয়ে সরে যায়। তো দেখো একে একটু ভয় দেখিয়ে দিলাম। আর এখন দেখো আমার দাদা কাজে চলে যাচ্ছে, তাই জন্য না টাটা দিয়ে দিচ্ছে জানো তো। আর আর এখন দেখো এই যে কাঠগুলো না কালকের কেনা হয়েছে, এই কাঠগুলো চারশো টাকা নিল, এগুলো কাঁচা কাঠ জানো তো। ওই যে আমাদের পাড়ায় গাছ কাটতে আসে না, ওদের কাছ থেকে নিলাম। তো ওগুলো ভিজে এখন জ্বলবে না জানো তো। আর এখন দেখো আমি উনুনে দেখো কাল রান্না করেছিলাম, তো এই কাঠগুলো ভিজে ভিজে আছে জানো তো, এই জন্য একটু উঁতো দিয়ে নিলাম। আর রান্নাঘরটার ভেতরে না কোনো লাইট নেই, মানে লাইটের ব্যবস্থা করা হয়নি, এর জন্য না রান্নাঘরের ভেতরটা অনেকটা পরিমাণ অন্ধকার। তো দেখো আমি উনুনের ওপর থেকে কাঠগুলো আগে সরিয়ে দিলাম, আর তারপর একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়ে ভালো করে রান্নাঘরটা আমি দেখো গোবর মাটি করে মুছে নিচ্ছি জানো তো। তো দেখতেই পাচ্ছ আমি এভাবে না মানে নিচ এরম নিচু হয়ে হয়ে মুছে নিই, তো বসে তো মুছতে পারি না এর জন্য। তো দেখো আমার রান্নাঘরটা একদম গোবর মাটি করে ন্যাতা দেওয়া হয়ে গেল সকালবেলা। তো যাই হোক দেখো একটু সবর সবর ঘুম থেকে ওঠার চেষ্টা করি, যাতে সকালবেলা সমস্ত কাজ যেন তাড়াতাড়ি সাতটার মধ্যে সেরে নিতে পারি। কিন্তু জানো তো হয়তো কার সাথে সাথে এতটা পরিমাণ বেলা হয়ে যায় তো বোঝাই যায় না। তো দেখতেই পেলে তারপরে আমি পুকুর ঘাটে নেমে না দু বালতি জল বাথরুমে তুলে দিয়ে এলাম, কারণ ওরা আছে যদি বাথরুমে যায় এর জন্য।
আর এখন দেখো দোকানটাও খুলে নিয়ে কিছু পাখিকে খেতে দিয়ে দেখো এই যে মানে কাল রাতে দোকান ঘরের মধ্যে খাওয়া হয়েছিল, মানে আমার ঘরটার মধ্যে, আর এ বাড়িতে তো গ্যাস নেই এর জন্য। তো কতটা পরিমাণ বাসন পড়েছে জানো তো? তো দেখতেই পাচ্ছ তোমরা অনেকটা পরিমাণ, কারণ লোক কুটুম থাকলে হয়তো তিন চার রকম তরকারি পদের রান্না হয় না, তো এর জন্য তো অনেকগুলো বাসন পড়বেই বলো। তো সেগুলো এক এক করে মেজে নিচ্ছি। আর এখানে দেখো ঘরের পাশে না কিভাবে একটা দানা উচ্ছে দানে দানা পড়ে না গাছ বের হয়েছে। এর জন্য আমি একটা পেয়ারা ডালে না এভাবে গাছগুলো পেয়ারা ডালের সঙ্গে বেঁধে আর একদম দোকানের সাইডে মানে ঠেকিয়ে দিয়েছি। আর এক ড্রাম জল তুলে নিয়েছি, তো সেই জলটা দিয়ে বাসনটা ধুয়ে নেবো, কারণ ঘাটের অবস্থা একদমই ভালো না, তো মানে বাসন একদম ধোয়া যায় না। তো এভাবে আমার বাসন ধুতে না খুব ভালো লাগে, একটু আরাম বোধ হয়। তো ও মানে ওই যে ঘাটে বারবার নেমে না বাসন ধুতে ভীষণ কষ্ট হয়, তো এর জন্য তো সমস্ত বাসন আমার মাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর ধোয়া হয়ে গেলে জানো তো বন্ধুরা একটু চা বসাবো, দাদা তো চলে গিয়েছে কাজে। তো বাসনগুলো মেজে দেখলাম বোতলে না একদম জল নেই, তো এর জন্য না বোতলগুলো নিয়ে একটু কলে যাব। তো মানে মানে মাজনটাও নিয়ে নিয়েছি, মুখও ধোবো আর মানে বোতলে জল আনবো। তারপর দেখো একটু চা বানিয়ে নিয়েছিলাম, র চা একটু আদা দিয়ে, তো সবাইকে দিলাম চা বিস্কুট। আর তারপরে দেখো এই ফুচকার লেচিগুলোকে দেখো কাটা হচ্ছে বসে বসে। তো ফুচকা ভাজা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। এখন বাজে বারোটা। তো দেখো আমার ভাইজিকে স্নান করিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে দেখতেই পাচ্ছ ও আমি এপারে রান্না করছি, সমস্ত তরকারি রান্না হয়ে গিয়েছে। আর মাংসটা রান্না করতে তো বন্ধুরা একটু দেরি হবে, কারণ মাংসর মশলা করব, মাংসটা পরিষ্কার করে ধুলাম, মাংস জিনিসটা করতে গেলেই একটু দেরি হয়ে যাবে গুছিয়ে। তো দেখো একেবারে মানে তরকারিটা বসিয়েছি ঝাল ছাড়া, তো সবার জন্য তুলে নিয়ে তারপরে। আর এদিকে দেখো আমার রাজস্বী সোনা বায়না করছে তো খাওয়ার জন্য, আর আমি একটা থালা চাইলাম, তো দাওয়ার ওপর থেকে দেখো থালা দিয়ে দিল রাজস্বী, মানে ওই মাংস কষা খাবে বলে এর জন্য। আর আমার সোনা মা এই মাংস কষাটা না খেতে খুব ভালোবাসে, তো এর জন্য জানো তো ওকে আমি আগেই তুলে দিয়েছি। আর এখন দেখো তরকারির মধ্যে ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো এই যে হাতের কাজটা না আমার সোনা মা করেছে, দেখো কত সুন্দর আটা দিয়ে ঠাকুর বানিয়েছে, আর তাতেও নানান রকমের রং দিয়ে রং করেছে। ওর এইটা ভীষণ শখ, আমাকে বারবার বলে আঁকা শেখার জন্য, কিন্তু আমি আঁকা না শেখাতে পারি না। তো এই সামনের বৃহস্পতিবার থেকে ওকে আমি আঁকা শেখাতে যাব। তো দেখতেই পাচ্ছ তোমরা।
আর এখন দেখো রাজশ্রীকেও স্নান করিয়ে দিয়েছি। তো রাজশ্রী দেখতে পাচ্ছ আমার বৌদি মাথাটা ওকে আঁচড়ে দিচ্ছে। আর এখানে দেখো আমার ভাইজিকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে তো ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো সমস্ত রান্না হয়ে যাওয়ার পরে তো আমি আলুটা বসিয়ে দিয়েছি, আর উনুনটা না ভেঙে গিয়েছে জানো তো, তো পরে ঠিক করব। আর রাজশ্রী মানে ভাত খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, ওর ভীষণ খিদে পাচ্ছে, কিন্তু আমার এখনও স্নান হয়নি। আর এদিকে দেখো বাজারে গিয়েছিল দুপুরবেলা, তো বাজার থেকে হঠাৎ দেরি করে দেখো দুশো গ্রাম চিংড়ি আনা হয়েছে। তো সেইগুলো বেছে একটু মানে ভাজা করে রেখে দেবো, কারণ আমাদের তো ফ্রিজ নেই, এর জন্য। থাকলে এটা হয়তো রেখে দিতাম, এখন বাছতাম না, পরে বেছে নিতাম। তো এই সময়টুকু মানে আমার মানে চলেই গেল, ভাত বাড়তে একটু দেরি হবে। তো আমার বৌদিকে বলছিলাম ভাত বাড়ার জন্য, তো উনিও মানে সবে স্নান করে উঠলো, ওনাকে বললাম একটু ভাতটা বাড়ো না, সবাই খাওয়াবে, কিন্তু নতুন জায়গায় এসে এগুলো মানে কেরম একটা লাগে না ভাবে। তো যাই হোক দেখো ওনাকে বলেছি বুঝিয়ে, উনি ভাতটা বাড়ছে সবার জন্য। আর আমি এখন দেখো স্নানটা করে এলাম, স্নানটা করে এলে ঠাকুরকে খেতে দেওয়ার পরেই তারপরে খাবো। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন কদিন আমাদের বাড়িতে সব আত্মীয় স্বজনরা আছে, ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কারণ ভিডিওটা তুলতে পারছি না, এর জন্য জানো তো একটু কাজের চাপের জন্য অল্প অল্প ভিডিও তোলা হচ্ছে, এর জন্য বেশি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালোবেসে ভিডিওটা দেখো, একটু please please like comment share করে দিও, আমাকে একটু সাপোর্ট করে দিও সবাই। তো সবাই কমেন্ট করো যাতে আমার ভালো লাগতে পারে, কারণ এই ভিডিওগুলো অনেক কাজের মধ্যে থেকে আমি বানাই তোমাদের জন্য, শুধু শুধুমাত্র তোমাদের ভালো লাগার জন্য। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।